আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি শান্তশ্রী সোম। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকায়ও প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবার্ষিকী সুশাসন দিবস হিসেবে পালিত। আসাম পুলিশের অভিযানে কোকরাঝাড় থেকে দুজন জেহাদি গ্রেপ্তার। মণিপুর, মিজোরাম সহ দেশের ৫টি রাজ্যে নতুন রাজ্যপাল নিযুক্তি এবং সমগ্র বিশ্বের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ ধর্মীয় রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপিত। এবারে বিস্তারিত খবর। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবার্ষিকী উপলক্ষে আজ সমগ্র দেশে সুশাসন দিবস পালন করা হচ্ছে। আসামেও ভারতরত্ন সম্মানে ভূষিত এই রাজনীতিবিদের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদানের উদ্দেশ্যে রাজ্য সরকারের উদ্যোগে সুশাসন দিবসের কার্যসূচি গ্রহণ করা হয়েছে। এই কার্যসূচির অংশ হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গুয়াহাটি আদাবাড়ির অটল উদ্যানে অটল স্মৃতিমূর্তির আবরণ উন্মোচন করেন। মুখ্যমন্ত্রী একই সঙ্গে বাজপেয়ীর জীবন, কর্ম ও দেশের প্রতি তার অবদান ভিত্তিক একটি প্রদর্শনীর উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি বলেন যে অটল বিহারী বাজপেয়ী একজন রাজনৈতিক কর্মী, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একজন প্রচারক, জনসংঘের কর্মকর্তা এবং সভাপতি, ভারতীয় জনতা পার্টির জাতীয় সভাপতি ছিলেন। তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনবার দায়িত্ব পালন করে দেশকে সমৃদ্ধ করে গেছেন এবং প্রগতির নতুন পথ প্রশস্ত করেছেন। অটল বিহারী বাজপেয়ী আসামের বিভিন্ন অঞ্চল ভ্রমণ করে রাজ্যের সঙ্গে এক নিবিড় সম্পর্ক গড়ে তুলেছিলেন বলে মন্তব্য করে মুখ্যমন্ত্রী বলেন যে আসামের সমস্যা এবং প্রগতির পথে প্রতিবন্ধকতাসমূহ দূর করতে তিনি দৃঢ় সংকল্প গ্রহণ করেছিলেন। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তর অর্থাৎ ডোনার মন্ত্রণালয় গঠন করেছিলেন বলেও তিনি উল্লেখ করেন। তিনি উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের জন্য কেন্দ্রীয় বাজেটের 10% ব্যয় করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে একজন শান্তির দূত হিসেবে বর্ণনা করেন। ডক্টর শর্মা এর আগে আজ সকালে গুয়াহাটি বেলতলার ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে সুশাসন দিবসের একটি কার্যসূচিতে অংশগ্রহণ করেন। বরাক উপত্যকায়ও আজকের দিনটি সুশাসন দিবস হিসেবে পালন করা হয়েছে। এই উপলক্ষে অটল বিহারী বাজপেয়ী স্মারক সমিতি ও কাছাড় জেলা বিজেপির উদ্যোগে আজ সকালে মধুরামুখে মহাসড়কের 0 পয়েন্টে বিজেপি নেতা, মন্ত্রী, সাংসদ ও বিধায়ক এবং দলীয় কর্মীরা অটল বিহারী বাজপেয়ীর প্রতিমূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে আয়োজিত এক সভায় স্মারক সমিতির সভাপতি নিত্যভূষণ দে, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, মন্ত্রী কৌশিক রায় প্রমুখ প্রয়াত প্রধানমন্ত্রীর জীবনের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য রাখেন।
এদিকে কাছাড় নেহেরু যুব কেন্দ্র সংগঠনের পরিচালনায় ও মনিয়ারখালের স্বেচ্ছাসেবী সংগঠন বাণীশক্তি ক্লাবের সহযোগিতায় আজ বাণীশক্তি ক্লাব প্রাঙ্গণে সকাল ৯টায় প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবার্ষিকী সুশাসন দিবস হিসেবে উদযাপন করা হয়েছে। বাণীশক্তি ক্লাবের উপদেষ্টা সমরেশ চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। অটল বিহারী বাজপেয়ী জন্মশতবার্ষিকীতে আজ শ্রীভূমি জেলার শম্ভুসাগর উদ্যানের পুনরায় উদ্বোধন করা হয়েছে। রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত দিয়ে দীর্ঘদিন ধরে আবর্জনা ও জঙ্গলের দখলে থাকা ঐতিহ্যবাহী শম্ভুসাগর পার্কটির উদ্বোধন করা হয়। নতুন বছর শুরুর আগেই শ্রীভূমি পুরসভা নবরূপে শম্ভুসাগর উদ্যানকে সাজিয়ে তুলেছে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস সহ দলের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আসাম পুলিশের বিশেষ কর্মবাহিনী আজ কোকড়াঝাড় থেকে দুজন জেহাদিকে গ্রেপ্তার করে সন্ত্রাসবাদী কার্যকলাপ ব্যর্থ করা সহ প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র ও বিস্ফোরক সামগ্রী জব্দ করেছে। আসাম পুলিশের মুখ্য জনসংযোগ আধিকারিক জানিয়েছেন যে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই বিশেষ কর্মবাহিনী অভিযান চালিয়ে গতরাত্রে কোকড়াঝাড় থেকে জেহাদি দুজনকে আটক করতে সক্ষম হয়েছে। গ্রেপ্তার করা আব্দুল জাহিদ শেখ এবং সাবির মির্ধা আন্তর্জাতিক সন্ত্রাসবাদী সংগঠনের সদস্য বলে সন্দেহ করা হচ্ছে। তাদের কাছ থেকে প্রাথমিকভাবে 4টি হাতে তৈরি রাইফেল, গ্রেনেড এবং প্রচুর পরিমাণে বিস্ফোরক সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে পুলিশ সুপার পার্থসারথী মহন্তের নেতৃত্বে বিশেষ কর্মবাহিনী অপারেশন প্রোঘাটের অধীনে এ পর্যন্ত সমগ্র রাজ্য থেকে 10 জন সন্ত্রাসবাদীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মণিপুর ও মিজোরাম সহ দেশের 5টি রাজ্যে নতুন রাজ্যপাল নিযুক্তি দিয়েছেন। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জেনারেল বিজয় কুমার সিংকে মিজোরামের রাজ্যপাল হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। এছাড়া মিজোরামের বর্তমান রাজ্যপাল ডক্টর হরিবাবু কাম্ভামপতিকে উড়িষ্যার রাজ্যপাল হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। ওড়িশার বর্তমান রাজ্যপাল রঘুবর দাসের পদত্যাগের পর ডক্টর হরিবাবু কাম্ভামপতিকে এই দায়িত্বভার অর্পণ করা হয়েছে। প্রাক্তন স্বরাষ্ট্র সচিব অজয় কুমার ভাল্লাকে মণিপুরের নতুন রাজ্যপাল হিসেবে নিয়োজিত করা হয়েছে। এদিকে বিহারের রাজ্যপাল হিসেবে কার্যনির্বাহ করা রাজেন্দ্র বিশ্বনাথ আর্লোকারকে কেরলের রাজ্যপাল হিসেবে নিযুক্তি প্রদান করা হয়েছে। ভারতীয় জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ NHAI জাতীয় সড়কগুলির পাশে মালিকবিহীন গরুর আশ্রয় শিবির স্থাপন করার পরিকল্পনা হাতে নিয়েছে। সড়ক সুরক্ষা নিশ্চিত করতে এবং পশুদের জন্য সংঘটিত সম্ভাব্য দুর্ঘটনা হ্রাস করার উদ্দেশ্যেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যে যাত্রীদের জন্য একটি সুরক্ষিত ভ্রমণ অভিজ্ঞতার পরিবেশ সৃষ্টি করা সহ জাতীয় সড়কের পাশে থাকা মালিকবিহীন গরু এবং অন্যান্য জীবজন্তুর রক্ষণাবেক্ষণ নিশ্চিত করার লক্ষ্যে এই পাইলট প্রজেক্ট গ্রহণ করা হয়েছে। এই পদক্ষেপের ফলে জাতীয় সড়কে দুর্ঘটনা হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। প্রাথমিক পর্যায়ে নির্ধারিত কয়েকটি রাজ্যের মহাসড়কের পার্শ্ববর্তী স্থানে এই শিবির স্থাপন করা হবে এবং পরবর্তীতে সমগ্র দেশের মহাসড়কগুলির পার্শ্ববর্তী স্থানে এই পাইলট প্রকল্প সম্প্রসারিত করা হবে বলে মন্ত্রণালয় জানিয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামে আজ যীশু খ্রিস্টের আবির্ভাব দিবস উপলক্ষে বড়দিন উদযাপন করা হচ্ছে। এই উপলক্ষে রাজ্যের বিভিন্ন স্থানের গির্জাগুলিকে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। খ্রিস্ট ধর্মাবলম্বী লোকেরা আজ এই বিশেষ দিনে গির্জাগুলিতে সমবেত প্রার্থনায় মিলিত হয়েছেন। এছাড়া ক্যারোলের মাধ্যমেও পরিবেশ মুখরিত করে তোলা হচ্ছে। গুয়াহাটির বিভিন্ন গির্জায় আজ দুপুরে এবং সন্ধ্যায় বড়দিনের সমবেত প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া রাত পর্যন্ত নানা স্থানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বড়দিনকে কেন্দ্র করে রাজ্যের জাতি ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে উৎসবের আমেজ পরিলক্ষিত হচ্ছে। এদিকে বড়দিন উপলক্ষে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতেও বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন গির্জায় সমাজে শান্তি ও সমৃদ্ধি কামনা করে প্রার্থনার আয়োজন করা হয়েছে। কোহিমা, শিলং, আইজল, তুরা ইত্যাদি সহ উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থানে গির্জা সহ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বাসগৃহ, দোকানপাট, বাজার, বাণিজ্যিক প্রতিষ্ঠান প্রভৃতিকে ফুল ও আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। বিশেষ করে মেঘালয়ের রাজধানী শিলং শহর বর্তমানে বড়দিনের আনন্দ উল্লাসে বিভোর হয়ে রয়েছে। শিলংয়ে বড়দিনের আনন্দ উপভোগ করার জন্য দেশ বিদেশের বহু পর্যটকের সমাগম ঘটেছে। বড়দিনের আনন্দ উৎসবে অংশগ্রহণের জন্য নাগাল্যান্ড, মিজোরাম ও মেঘালয়ে বেশ কয়েকদিনের বন্ধ ঘোষণা করা হয়েছে। বিভিন্ন স্থানে আগামীকাল পারস্পরিক সমবেত ভোজেরও আয়োজন করা হয়েছে। এছাড়া ত্রিপুরা, অরুণাচল প্রদেশ এবং সিকিমে অন্যান্য ধর্মের লোকেরাও আজ বড়দিন উপলক্ষে উৎসবের আনন্দে মেতে উঠেছেন। অন্যদিকে মণিপুরের সাম্প্রতিক সাম্প্রদায়িক সংঘর্ষের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে ওই রাজ্যের পার্বত্য এবং উপত্যকা অঞ্চলে বড়দিনের আনন্দ উল্লাস কিছুটা ম্লান পরিলক্ষিত হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আজ উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপন করা হচ্ছে। উপত্যকার বিভিন্ন স্থানে গির্জাগুলিকে আলোর মালায় সাজিয়ে তোলা হয়েছে। গতকাল ক্রিসমাস ইভের সন্ধ্যায় এবং আজ ক্রিসমাসের দিনে শিলচর সহ কাছাড় জেলার বিভিন্ন গির্জায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। উপত্যকার ঐতিহ্যবাহী গির্জা লক্ষ্মীপুরের আলিপুর গির্জা, বদরপুরের মিশন রোডের গির্জা, মাকুন্দার গির্জা ইত্যাদি সহ শিলচরের ওরিয়েন্টাল স্কুলের গির্জা, হলিক্রসের গির্জা, শিলচর আদালতের সামনের গির্জা ইত্যাদিতে আজ বড়দিন উপলক্ষে বিশেষ ভিড় পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে শহরের গির্জাগুলিতে আজ সন্ধ্যা থেকে কম বয়সী ছেলেমেয়েদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এছাড়া ডিমা হাসাও জেলায়ও বড়দিনের উৎসব উপলক্ষে জনসাধারণের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে।
কেন্দ্রীয় সরকার আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি জারি করে পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পুনরায় পাশ ফেল প্রথা চালু করার যে সিদ্ধান্ত নিয়েছে তা সারা ভারত গণতান্ত্রিক ছাত্র সংস্থা AIDSOর ক্রমাগত আন্দোলনের আংশিক জয় বলে সংগঠনটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। সংগঠনের সাধারণ সম্পাদক শিবাশিস প্রহরাজ এক প্রেস বার্তায় একথা জানিয়ে আরও বলেছেন যে দেশের শিক্ষাবিদ, অভিভাবক এবং শিক্ষক ও শিক্ষাপ্রেমী জনসাধারণ ও ছাত্রছাত্রীরা প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল প্রথা পুনরায় ফিরিয়ে আনার দাবিতে আন্দোলন চালিয়ে আসছিলেন এবং এই আন্দোলনের পরিপ্রেক্ষিতেই সরকার পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে পাশ ফেল প্রথা চালু করলেও তাদের সম্পূর্ণ দাবি পূরণ করা হয়নি বলে তিনি মন্তব্য করেছেন। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ এবং গণবন্টন ও খনি ও খনিজ দ্রব্য এবং বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় আগামীকাল হাইলাকান্দি আসছেন। তিনি আগামীকাল সকাল 10:30টায় হাইলাকান্দি পুলিশ অতিথিশালায় পৌঁছে বিজেপির এক সভায় মিলিত হবেন। এরপর তিনি বোয়ালিপাড়ে ধান সংগ্রহ কেন্দ্র পরিদর্শন করে পরে শ্রীভূমি চলে যাবেন। শ্রীভূমি জেলার জনসাধারণকে রাজ্য সরকারের চলতি অরুণোদয় প্রকল্পের সুবিধা গ্রহণ করার জন্য কোনো ধরনের প্রতারণায় না পড়তে এবং জাল আবেদনপত্র থেকে সাবধান থাকতে জেলা প্রশাসন থেকে সতর্ক করে দেওয়া হয়েছে। জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে অরুণোদয় প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য হিতাধিকারীরা নকল আবেদনপত্রের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছেন এবং এ ধরনের জালিয়াতির মাধ্যমে তারা বিপদগামী হচ্ছেন। এর পরিপ্রেক্ষিতে শ্রীভূমি জেলা প্রশাসন থেকে অরুণোদয় প্রকল্পের প্রকৃত হিতাধিকারীদের এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য জেলা পর্যায়ের মনিটরিং কমিটির সদস্যদের সঙ্গে যোগাযোগ করতে, আবেদনপত্র সংগ্রহ এবং জমা দিতে পরামর্শ প্রদান করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আবার পড়ছি। রাজ্যের বিভিন্ন প্রান্তের সঙ্গে বরাক উপত্যকায় প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর শতবার্ষিকী জন্ম শতবার্ষিকী সুশাসন দিবস হিসেবে পালিত। আসাম পুলিশের অভিযানে কোকরাঝাড় থেকে দুজন জেহাদি গ্রেপ্তার। মণিপুর, মিজোরাম সহ দেশের 5টি রাজ্যে নতুন রাজ্যপাল নিযুক্তি এবং সমগ্র বিশ্বের সঙ্গে বরাক উপত্যকায়ও আজ ধর্মীয় রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনায় বড়দিন উদযাপিত। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী আঞ্চলিক সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।